ছোট রানীর নজর এড়িয়ে গোপনে ফুলকির প্রাণ বাঁচালো ছোট রাজা। চব্বিশ বছর আগের রহস্য খুঁজে পেল ফুলকি। হারানো মাঝির মুখে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। তবে এবার কি ফুলকি বাবাকে ফিরে পাবে? এই মুহূর্তে জি বাংলার সবচেয়ে জনপ্রিয় ধারাবাহিক ফুলকিতে একের পর এক চমক আসছে, যেটা দেখে দর্শকদের মনে হচ্ছে এবার হয়তো ফুলকি ও তার মা ও বাবা এক হবে। তবে কি সত্যিই তারা এক হবে? অন্যদিকে রোহিত ও ফুলকির মরণ ফাঁদন ফেঁদেছে রুদ্র। লক্ষ্মীকে দিয়ে তার স্বামীকে খুঁজতে যাওয়ার মিথ্যে নাটক সাজায় রুদ্র, আর সেই নাটকের পা দেয় ফুলকি ও রোহিত। তবে ফুলকি ও রোহিতকে বাঁচাতে ছুটে আসে ছোটকা, কারণ ছোটকা চায় যে ছোট রানীমার সমস্ত সত্যিটা সকলের সামনে আসা দরকার। তার দাদার মৃত্যুর রহস্য একমাত্র ফুলকি আর রোহিতই সমাধান করতে পারবে, তাই তাদেরকে বাঁচানোটা তার জরুরি বলে মনে হয়েছে। তাই সে তাদেরকে বাঁচিয়ে সেখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে সকাল হতেই ফুলকি ও রোহিত গ্রামের মোড়লের কাছে উপস্থিত হয়। আগে রাতে যা কিছু ঘটেছে আর লক্ষ্মীর রহস্যজনক আচরণের কথাও সবাইকে জানায়। মোড়ল তাদের জানতে চান যে কার খোঁজে সেখানে এসেছে দুজনে। ফুলকি বলে চব্বিশ বছর আগে তার বাবা একটা দুর্ঘটনার চাঙ্গুলি নদীতে ডুবে যান, তারই খোঁজ করতে এসেছে এই গ্রামে। গ্রামের প্রবীণ বাসিন্দা হারান মাঝিকেও সেখানে ডাকা হয়। তিনি এসে বলেন তার স্পষ্ট মনে আছে নদীর চড়ায় একজন সুপুরুষ ব্যক্তি ভেসে এসেছিল, আর তখন তার প্রাণও ছিল শরীরে। ফুলকি আর আবেগ চেপে রাখতে পারে না, জিজ্ঞেস করে এখন সে কোথায়, কিন্তু এই ব্যাপারে কেউ কোনো সাহায্য করতে পারে না। এমন সময় লাবণ্য লাইব্রেরি থেকে একটা পুরনো পেপার কাগজ বার করে আর তাতে বড় রাজার ছবি খুঁজে পেয়ে ফুলকিকে এনে দেখায়। এরপর কি হবে? ফুলকি কি পারবে তার বাবাকে খুঁজে বার করতে?